এদিকে রান্নির অবস্থা দেখো, তরকারিটা কেমন হয়েছে নিজের রান্না নিজে খেয়ে দেখো, খাওয়া শুরু করে দিয়েছে। যাক, তোমার রান্না কেমন হয়েছে নিজে বলো, তারপর আমরা তো অবশ্যই বলবো।
দারুণ।
দারুণ হয়েছে?
তোমার থেকেও ভালো হয়েছে।
আমার থেকে ভালো হয়েছে? কি হয়েছে
তোমার থেকেও ভালো হয়েছে।
সত্যি? যাক, তাহলে আমি আর রান্না বান্না আজকের থেকে আর করবো না, এবার থেকে সুইটি রান্না করবে।
হুম
হ্যাঁ,
হুম
মাংসের নুন ঢুকেছে
একদম।
পারফেক্ট।
হুম
তোমার তরকারি হয়নি, তুমি খেয়ে বলে দিলে।
হুম আমি এখন কি বললাম, তারপর তোমরা বলবে।
Welcome to Sweety vlog and shorts. তো আজকে দেখো আমার কপাল ফিরে গেছে, সুইটি রান্না করছে মাংস, আর আলুটা কেটেছে দেখো কি সুন্দর করে কেটেছে। দেখ আমার কপাল ভালো। আর এই দিকে দেখো নিয়েছে মাংস, আর মাংসটাকে এমন করে ধুয়েছে পুরো সাদা হয়ে গেছে দেখো। আর এদিকে কি হচ্ছে মা, পেঁয়াজটা কেটেছে কেমন করে দেখো, আর এদিকেও কাটছে পেঁয়াজটা, দেখো হাত না কেটে যায় সুইটি।
পেঁয়াজ,
ওয়াও, এদিকে দেখো কি এটা মা, গাজরটা এত ছোট ছোট কেটেছো, কাঁচা লঙ্কা, টমেটো, আর এদিকে পেঁয়াজ কাটছে।
গাজর, হুম
তো চলো সুইটি আজকে মাংস রান্না করবে আর আমি খাবো, একটাও কিন্তু হেল্প করবো না। না আলু ভাজা চলছে সুইটি,
হুম
বাহ। এটা কি আদা রসুন বাটা?
আদা রসুন বাটা।
পুরোটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও, মাংসের তরকারি তো। ওয়াও, কি আলু ভাজা হয়ে গেছে সুইটি?
হুম
বাহ, সুইটির হাতে আজকে মাংস খাবো নাকি? খেতে পারবো তো মা?
হ্যাঁ, একবার পিকনিকে করেছিলাম।
দেখা যাক। করেছিলিস পিকনিকে? তো চলো দেখা যাক।
হুম
সুইটি কিন্তু আমার ঘরে ফার্স্ট টাইম খুন্তি নাড়ছে। এর আগে ডিম পোচ করে, ম্যাগি এসব করে, বাট রান্না বান্না কখনো করে না, কারণ আমি সত্যি মানে রান্নাটা ওকে করতে দিই না। আগুন যদি কিছু হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমি ওর কী দিচ্ছি, ওরা তেল, সর্ষের তেল,
কি বলবো, তেলটা ততক্ষণ গরম হয়।
তেল গরম হয়ে গেছে মনে দাও। কী দেবে এবারে?
এই তো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি,
ও পাকা রান্নি হয়ে গেছে, বাহ। আস্তে না আস্তে না, ওয়াও পাকা রান্নি একেবারে। পেঁয়াজ দিচ্ছে, হাত দেখিস মা, পেঁয়াজটা দারুণ দারুণ। এবারে কি কি দেবে দাঁড়াও এখন না, কি ওটা?
আদা রসুন, কাঁচা লঙ্কা, গাজর, আর টমেটো।
ওয়াও বাহ, মাংস এরকম গাজর কাটা আমি কিন্তু কোনোদিন খাইনি। দেখা যাক আজকে সুইটির হাতে রান্না।
কি এটা?
নুন,
ও দিলে কি হবে?
একটু টমেটোটা ভেজে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ও নুন দিলে টমেটোটা গলে যাবে। বাবা পাক্কা রান্নি একেবারে। হ্যাঁ আমাকে আর রান্না করতে হবে না, সুইটি রান্না করবে, আমি আহ কি মজা করে হাত চেটে চেটে খাবো। এবার কি দিচ্ছ?
মাংসগুলো।
ওয়াও, দিয়ে দাও দেখি। ওয়াও, মাংস কি দিয়েছিলে মা? নুন দিয়েছিলে?
নুন, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মিট মশলা।
মিট মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলে?
হ্যাঁ,
ওয়াও, আরে কি দিচ্ছ মা?
হলুদ গুঁড়ো,
ওয়াও, এটা কি?
লঙ্কার গুঁড়ো,
এই দেখো লঙ্কার গুঁড়ো। ওদিকে মাম্মাম উঠে গেছে, কাঁদছে। আর একটু লঙ্কা দাও। এবার কি দিচ্ছ?
আলু।
ওয়াও, ভেজে রাখা আলু, তাই তো?
হুম,
খুন্তিটা ধরেছে কেমন করে দেখি, খুন্তি ধরাটা দেখি। ওয়াও, পাকা রান্নি খুন্তি ধরেছে, বাহ কি স্মেল আসছে। এই দেখো কি সুন্দর কালার দেখো। বাবা মাংস কি গন্ধ আসছে রে সুইটি।
এবার জল দিয়ে দিলাম।
জল, ওয়াও, আরো জল দেবে?
হ্যাঁ,
দাও,
ঢাকা দিয়ে দেবো।
কি দেবে?
ঢাকা।
ওয়াও ওয়াও, সুইটির মাংসের তরকারিটা দেখো কি সুন্দর দেখো। একটু সাদা সাদা হয়েছে, তার কারণ I think কাঁচা লঙ্কা দিয়েছে, আর হলুদ গুঁড়োতে একটু কম হয়েছে, বাট যাক কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, বিলিভ মি। এবারে হাতে করে সুইটিকে যেন নিয়ে রেডি করে আছে। কি এটা?
জিরে মরিচের গুঁড়ো।
জিরে আর মরিচের গুঁড়ো। না না, এটা জিরের গুঁড়ো, মরিচ নেই এতে।
ও জিরে গুঁড়ো।
আমি গুঁড়ো করে রেখেছিলাম তো, তা দিয়ে দাও তাহলে। আর একটা কি জানো তো, সুইটি সুইটি নানাকে ফোন করেছে, ও নিজে রান্না করছে তাই খাওয়ার জন্য ফোন করেছে। তো চলো সুইটির নানা আসবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমি তো আছি। আর মনে হচ্ছে খুব টেস্ট হয়েছে, কারণ দারুণ একটা স্মেল আসছে। কি তোমার মাংস রেডি নাকি একটু বাকি আছে?
হ্যাঁ, দাঁড়া টেস্ট করি।
টেস্ট করে বললো। আর গরম ফুঁক দাও, ফুঁক দাও।
হুম, দারুণ, পুরো হোটেল ফেল।
কি তাহলে কি করবে, হয়ে গেছে? গ্যাস বন্ধ করে দেবে নাকি?
হুম।
ব্যাস তরকারি হয়ে গেছে, তো চলো সুইটি নানা আসুক আর আমি খেয়ে বলবো কেমন হয়েছে। ওয়াও, সুইটি রান্না করেছি, একটু খেয়ে দেখি।
হ্যাঁ
আমি আর আব্বা বসে গেলাম।
হ্যাঁ, আরে আলু ভাজা নাকি বেগুন ভাজা? বেগুন ভাজা, গুড।
মাংস যা সেন্ট বেরোচ্ছে, দেখা যাক।
হ্যাঁ
নুন ঝাল হলুদ
ঠিক আছে, কি সুন্দর হয়েছে দেখি মাছটা, মাংসটা। ও
দারুণ হয়েছে তো,
হুম, ব্যাপক হয়েছে।
সত্যি দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
বিসমিল্লাহ।
সুইটি রান্না কিন্তু দারুণ করেছে। এবার থেকে আমি আর রান্না করবো না, ও করবে।
সত্যি সত্যি, ও তুই যা করিস না।
হ্যাঁ, হেভি টেস্ট হয়, ভেরি নাইস।
হুম, দারুণ রান্না সুইটি, জবাব নেই, thank you.
হুম হুম হুম
দেখো আমি আর রান্না বান্না করবো না, সুইটি করবে। দারুণ হয়েছে খেতে, আর খুব ভালো লাগে।
হুম।
সবসময় রান্না করি, মনে হয় কেউ রান্না করলে খাই, তো আজকে সুইটি রান্না করছে, আমি খাচ্ছি, খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।